তো দেখতে পাচ্ছেন এগুলো হলো হৃদয় ভাইদের, হৃদয় ভাইয়ের কবুতর। হৃদয় ভাই এগুলো বার, এটা ভরা ছিল পুরা, ঠিক আছে। এগুলো এখানে কিন্তু সব জোড়া জোড়া, ঠিক আছে, সব জোড়া জোড়া আছে, সব মাদি কবুতর, সব মাদি এখানে, ঠিক আছে।
মাদি কবুতর,
খুব সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের কিছু পাখির কালেকশন দেখাবো। আমাদের ছাদে আমি কিছু পাখি পালি, সাথে কবুতরও আছে, আমি দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো হৃদয় ভাইদের, হৃদয় ভাইয়ের কবুতর। হৃদয় ভাই এগুলো বার, এটা ভরা ছিল পুরা, ঠিক আছে। এগুলো এখানে কিন্তু সব জোড়া জোড়া, ঠিক আছে, সব জোড়া জোড়া আছে, সব মাদি কবুতর, সব মাদি এখানে, ঠিক আছে।
মাদি কবুতর,
খুব সুন্দর সুন্দর কবুতর আছে দেখেন। এগুলো যখন উড়ে, রেজাল্ট করা আছে।
রেজাল্ট করা কবুতর আছে। আগে আমার কথা বলে তাহলে সুন্দর খুব সুন্দর করতে পারবে।
হৃদয় ভাই এখানে মানে কি কি কবুতর আছে?
এখানে গিরুবাজ কবুতর আছে, কাজ করা কবুতর আছে, পুরান জাতের কিছু কবুতর আছে, ছিলা আছে।
এটি কি সবগুলো উড়ে আবার আইসা পড়ে?
হ্যাঁ, এগুলো সবগুলো না, দুইটা দুইটা কবুতর আছে পরকাটা আমার, আমার মেন কবুতর।
হ্যাঁ, ও পরকাটা দুইটা আছে না? আচ্ছা আচ্ছা,
আর সবগুলো রোড মাস্টার। আমি দুই তিনটা টুর্নামেন্ট খেলেছি, চ্যাম্পিয়ন হয়েছি।
হুম। ও আচ্ছা হৃদয় ভাই, যে আরও আছে কবুতর,
হ্যাঁ, আমার এই নর আছে এখানে ডান পাশে,
দেখি আমরা ওইগুলো একটু দেখি। এগুলো তো দেখলাম, দেখতে পাচ্ছেন এখানে কয়টা আছে। এখানে আপনার পাঁচ সাত আট নয় দশটা, এখানে মোট দশটা কবুতর কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। আমি আরেকটা, আমি আরেকগুলো দেখাচ্ছি, পাখিও দেখাবো বলছিলাম, পাখিও দেখাবো, সমস্যা নাই, এটা লাগাই দিলাম। তো দেখতেছেন এই যে এটা এখানে, এখানে, এখানে কি ভাই সব মাদি?
এগুলো নর,
এগুলো সব নর, দেখেন এগুলো সব নর, কত সুন্দর বসে আছে সবগুলো, দেখতে পাচ্ছেন।
ওই যে ডাইনে কাঁপতেছে ওটা দেখা।
ওই যে ডাইনে দেখেন ব্রেক মারতেছে, কি সুন্দর ডান্স। মানে ও মনে হয় খুশি ভাই নাকি বেজার আছে এটা লেগে?
না, এটা পাঙ্কি ব্লাডের কবুতর তো, তাই একটু ভাইব্রেশন আছে।
ও আচ্ছা, ভাইব্রেশন আছে না, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটার জন্যই আপনার সাথে একটু দেখা করতেছি, অনেকদিন পরে আসলাম আপনার কাছে দেখা করতে।
কিছু নতুন কালেকশন আছে, টেস্টের জন্য নিয়েছি এবার।
ও যাক, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এসে তো পাল্লা দেওয়ার চিন্তা ভাবনা আছে আমার।
এই শীতেও দিবেন ভাই, মানে কই থেকে কই দিবেন?
জি, যেখানে পড়বে রোড সেই রোডেই পাল্লা দেবো, টুর্নামেন্ট খেলবো।
ও আপনাদের টুর্নামেন্ট পরে না?
জি,
ও যাক, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর, আপনাদের দেখায় দিলাম, ঠিক আছে।
কেমন
পাখিগুলো দেখাবো, পাখিগুলো কিন্তু আরও বেশি সুন্দর, ঠিক আছে। পাখিগুলো জোস, Baazigar পাখি সবগুলো, ঠিক আছে। কয়েকটা মানে কয়েকটা বাচ্চা দিছে, কয়েকটা দেয়নি। আসলে সবচেয়ে কষ্টের বিষয় হলো একটা, আমি আপনাদের বলতেছি, হৃদয় ভাইয়ের পাখিতে চারটা ডিম দিছিল, একটা ফুটছে আমি শুনছিলাম একদিন। তো ওইগুলো দেখাবো, চলেন চলে যাই ওইখানে। পাখিগুলো দেখেন কত সুন্দর পাখি এগুলো কিন্তু। তো আপনারা কিন্তু জানেন এগুলো কি পাখি, আপনারা সবাই দেখেছেন আর অন্য সব ভিডিও, ঠিক আছে। এগুলো কিন্তু Baazigar, আর এটার বাচ্চা কিন্তু দিয়েছিল ওই যে ওই দুইটার বাচ্চা কিন্তু ওই যে এটা দেখেন নিচে বসে, এটা উঠতে পারে না অবশ্য ওরকমভাবে। দেখেন এটা কিন্তু স্কাইয়ের সাথে হোয়াইট কম্বিনেশন খুব সুন্দর কিন্তু। ওই দেখেন ওই দুইটা মারামারি সারাদিন করে, সারাদিন সারাদিন মারামারি করে, ঠিক আছে।
আচ্ছা, কয়টা খাইছো?
আর এখানেও কিন্তু এক এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হোয়াইট কালারের মধ্যে আর স্কাই কালার কম্বিনেশন, ফিরোজা কালার।
অ্যাডেল, অ্যাডেল এখন অ্যাডেল, ডিম ডিম রানিং,
দেখেন কত সুন্দর, এটা কিন্তু ডিম দিয়েছে, এটা ডিম দিচ্ছে তো ভাই, বাচ্চা বাচ্চা দেয় না এটা?
ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং না?
আর এটা ডিম বাচ্চা রানিং, একটা বাচ্চা আছে এখন রানিং।
এটার একটা বাচ্চা আছে রানিং, আর চার ডিমে আর তিনটা নষ্ট হয়েছে কেনা?
চার ডিমেতে একটা ডিম ফুটছে, তিনটা ডিম নষ্ট হয়েছে গরমের কারণে।
আচ্ছা আচ্ছা, গরমের কারণে। দেখেন এটা, এগুলোর ডিম কিন্তু দিয়েছিল, আর একটা বাচ্চা ফুটেছে।
তাই না? কি করেন,
আর এই বাচ্চাটা কিন্তু এই যে এখানেও বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন।
কি হয়েছে ভাই? কোন কি খুঁজেন?
এগুলো সারাদিন যেই ফাইজলামি করে, অনেক ফাইজলামি করে সারাদিন।
পানি খাবেন?
দেখেন অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এগুলো।
না না ভাই,
আর Baazigar যারা পালে অবশ্যই তারা কিন্তু জানে এগুলো, দেখেন করে কেমন।
ম্যাচটা গো, ম্যাচটা ধরা, ম্যাচটা ধরা, ধরা, ধরা জলবো ঘুরা জ্বালা।
তখন তখন বেরিয়ে গেছেন, ঘুরতে গেছে গা।
এটা ভাই ম্যাচটা দেন না ভাই।
দিয়ে রাখছেন আপনার কাছে, আমার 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 দেন নেই, একটা মাত্র দিচ্ছি, ওইটা করাইছেন, তারপর।
কোন জায়গা ভাই?